আচ্ছা, তোমাদের কি ইয়ংতানের কথা মনে পড়ে? ভি এর সব থেকে পছন্দের ডগ ইয়ংতান। ভি ইয়ংতানকে নিয়ে গভীর স্বপ্ন দেখত আর ভাবতো আমার ছেলেও মানে ইয়ংতান একদিন আমার মতনই বড় হবে। ইয়ংতান ছিল ভি এর সব সময়কার সঙ্গী। তাদের সে একসাথে খেলাধুলা, খাওয়া দাওয়া, দুষ্টুমি, খুনসুটি, সেগুলো আজ কোথায় গেল? শুধুমাত্র একটা হাওয়া, শুধুমাত্র একটা নিঃশ্বাস, আর সবকিছু শেষ হয়ে গেল। ইয়ংতান শুধু ভিয়েরই পছন্দের ডগ ছিল না, ইয়ংতান ছিল আর্মিদের চোখের মণি। যেদিন ইয়ংতান মারা যায় সেদিন ভিকে সত্যি খুবই অসহায় দেখতে লাগছিল। ইয়ংতানের আগে থেকে অনেক হেলথ ইস্যু ছিল, এমনকি দুইবার পর্যন্ত তার অস্ত্রোপচারও হয়েছিল। কিন্তু এত চেষ্টার পরেও ভি তার পছন্দের ডগটিকে বাঁচাতে পারল না। ইয়ংতানের মৃত্যুর পর পুরো আর্মি ফ্যান্ডম কেঁপে ওঠে। যাই হোক, ইয়ংতান হলো আমাদের চোখের মণি। সে যেখানেই যাক, আমাদের মনে, আমাদের হৃদয়ে সে সবসময় থাকবে। কেন একটা ছোট্ট তারা হয়ে? মানুষ ঠিকই বলে, প্রিয় জিনিসগুলো বেশি দিন থাকে। ইয়ংতানকে আজও ভুলিনি আর ভবিষ্যতেও ভুলবো না।